নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন home garden YouTube channel ও সরস্বতী নার্সারির একটা ভিডিও। তো এটা নার্সারি কন্টেন্টের ভিডিও, কিন্তু আমি দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সবই দিয়েছি, রাস সবই দিয়েছি, কিন্তু একটা দুঃখের বিষয়, আমি কার্তিক পুজো দেখে এসেছিলাম বাঁশবেড়িয়া, আমি দিতে পারিনি। আমার মোবাইলে সমস্যা ছিল, সমস্ত ভিডিও কিছুটা ইউটিউব ফেসবুকে দেওয়া হয়েছিল। ফেসবুক চ্যানেলে আমার Ujjwal Kumar Mondal Facebook page, ওখানে দেওয়া আছে কটা ভিডিও, তার থেকে ডাউনলোড করে আমি এইটুকু দিয়েছি। জানি না ইউটিউবে হয়তো কপিরাইট হবে। প্লাস কয়েকদিন ধরে চ্যানেলটায় 500 সাবস্ক্রাইবার আউট হয়ে গেছে, কী করে না বলতে পারবো না। একদিনে আমার মাথায় আবার বাজ পড়ার মতো অবস্থা, এবং চ্যানেলের মেল আইডিটাও নষ্টর পথে ছিল, এগুলো রিকভারি কিছু করা হয়েছে। তো যদি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমি ইউটিউবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আমি ছোট্ট চ্যানেল, কিছুটা হয়তো প্ল্যান সেল আমাকে করতে হয় যেটা রুটি রুজগির জন্য, কারণ আপনারা জানেন নার্সারি ভিডিও আমি একটু কম করতে পারছি, কিন্তু পুজো পাঠ, দুর্গা পুজো সবগুলোই দেখানোর চেষ্টা করি। তো এই বাঁশবেড়িয়ার দুর্গা মানে এটা যদিও ভিডিওটা খুব একটা যে ভালো হবে না, কারণ এডিটিং করতে গেলে যেটা ফেসবুকে যেভাবে করা হয় দেওয়া হয়েছিল, সেই ফেসবুকের ভিডিওটাই দেওয়া হয়েছে, এখানে করলে এডিটিংয়ে আসেনি। তো দেখুন বাঁশবেড়িয়ার কালী মানে যে 4-5টা পুজো সেটা আপনাদের দেখালাম, আশা করি যদি ভালো লাগে। পরবর্তী ক্ষেত্রে এইটুকুই আমি ইউটিউবে আপলোড করার ইচ্ছা ছিল, তাই ইচ্ছা থেকেই করা। তো যদিও আমার পক্ষে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট, অনেকের দেখেছেন, ভালো লেগেছে, অনেকেরই মেসেজ করেছেন, ব্যক্তিগত ফোনও করেছেন। কিছু ভিডিও আমি দিতে পারলাম বড় বড় 4-5টা প্যান্ডেলের, বাদ বাকি গোটা বাঁশবাড়িয়ার পুজোটাই ভিডিও একদম করা ছিল আমার মোবাইলে স্পেসের জন্য পুরোটা ভিডিওগুলো নষ্ট হয়ে গেছে। কোনো মতে এডিটিং করে আর কোনো মতে রিকভার করা সম্ভব হয়নি। তো এতে আমার খারাপ লাগছিলো। তো আমি ফেসবুক থেকে এটাকে কন্টেন্টটাকে একটু নিয়ে আবার কপিরাইট করে যা হোক করা হলো, তো ইউটিউবে দেবো। তো আপনারা দেখুন, দেখলে কেমন লাগবে, ভালো ভালো দেখতে পাচ্ছেন। এটা প্রথম একটা মানে বাঁশবাড়িয়ার সবথেকে ভেতর দিকে ওটা করেছিল বৃন্দাবনের প্রেম মন্দির, খুব সুন্দর প্যান্ডেল। এই প্যান্ডেলটা এখানে মন্দির টাইপের আছে, এটা প্যান্ডেলটা এর আগেও আমি বারাসাতে কালী পুজোতে এরকম প্রেম মন্দির দুর্গা পুজোতেও দেখিয়েছি, তাই এরপরে এটা দেখালাম। তো ওখানে একটা ভিডিও করা ছিল প্রেম মন্দিরের সামনে, এবং সেই ভিডিওটাও আমি ফেসবুকেতে দেওয়ার জন্য না, ইউটিউবে দেওয়ার জন্য করেছিলাম, কিন্তু কিছু করার নেই, আমি দুঃখিত।
এ বাঁশবাড়িয়ার এই পুজো শেষ। তবু 4টে না 5টা ভিডিও আমি ফেসবুক থেকে আপলোড করে আবার যা করার চেষ্টা করছি আমাদের দর্শকদের জন্য। তো সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা জানি না যারা সাবস্ক্রাইব করেছেন না গুগল করেছেন না কী করেছেন বলতে পারবো না। আমার অল্প সাবস্ক্রাইবার, তো তার মধ্যে 3000 সাবস্ক্রাইবার হয়তো হওয়ার কথা ছিল। 3 বছরের পরিশ্রমের চ্যানেল, অনেক বাধা বিঘ্ন করে ভিডিও করতেই পারিনি, ভিডিও বেরিয়ে গেছে, অনেক দিন চ্যানেল বন্ধ ছিল। মানসিক প্রচণ্ড যন্ত্রণার মধ্যে দিয়ে জীবন কেটেছে। আমি কাউকে কিছু বলিনি, অনেক ব্যক্তিগত যারা তারা জানে, কিছু নার্সারি ম্যান জানে, প্ল্যানও সেল করতাম না। তো যাই হোক, মানুষের জীবনে ওঠা পড়া সারা জীবন থাকে, কিন্তু ব্যক্তিগত কিছু কাজের ক্ষেত্রে মধ্যে ঢুকে গিয়ে সাইড থেকে কিছু যা মানে তাকে একবারে জীবনে মানে নামিয়ে দেওয়ার চেষ্টা, এটা কী ধরনের কথাবার্তা আমি জানি না। আমার ক্ষেত্রে হয়েছিল 2025 সালের ফার্স্টের দিকেই। তো যাই হোক, তার রিকভারি আমি করতে পারিনি এখনও, তো তার জন্য দর্শক বন্ধুদের ক্ষমা চাচ্ছি। তো ভিডিও হয়তো একটু উল্টোপাল্টা হয়েছে, চ্যানেলটা বাঁচানোর চেষ্টা যতটুকু পাচ্ছি করছি, কারণ চ্যানেলটার উপরেই আবার সব। তো আশা করি কোনো কাউকে হোপলেস করছি না, যারা যতটুকু পারবেন চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে আমাকে সাহায্য করুন, না হলে চ্যানেল চালানো হয়তো সম্ভব হবে না। কারণ চ্যানেলটাই যদি না থাকে তাহলে আমি সাবস্ক্রাইবার যদি না থাকে তাহলে আমি চ্যানেলটা আমি কী করে চালাবো? এটাই তো একটা বড় বিষয়। মানে সাবস্ক্রাইবারের ওপরে তো চ্যানেল, সে হাজারই হোক, 500 হোক, 1 লাখই হোক, কিছু সাবস্ক্রাইবার থাকবে, কিছু নন সাবস্ক্রাইবার সেগুলো থাকে, সেটার জন্য করা হয়। তো আপনারা যদি সঙ্গে থাকেন তাহলে আমি ভিডিও বানাতে পারবো, আবার নতুন ফর্মে ফিরতে পারবো। আর যদি না থাকেন তাহলে হবে না। অনেকেই বলেন দাদা প্ল্যান্ট সেলের, কিন্তু কি করব বলুন, প্ল্যান্ট সেল যদি না করি তাহলে আমার নিজের যে খরচগুলো সেগুলো আমি বহন করতে পারি না। আমি সোজা কথা সোজাভাবেই বলতে ভালোবাসি। আজ পথে বেরোলে বাসের ভাড়া, বাসের ভাড়া, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের লাইনে আলাদা জিনিস, সেখানে কিছু টাকা ইনভেস্ট করে বেড়ালাম, ঘুরলাম, সে ভিডিওগুলো দিলাম, সেগুলো হয়। আমি পুজো পাঠে ভিডিও দিয়ে শুরু করেছি, তো আবার ভবিষ্যতে কী হবে বলতে পারছি না। নিজের সমস্যা, নিজের জীবনের সমস্যায় জর্জরিত। তো আপনারা যদি চ্যানেলটা একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে দেন তাহলে ভবিষ্যতে এগোতে পারবো। কারণ একদিনে 600 সাবস্ক্রাইবার আমার আউট হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কেন হলো। 2-3 দিন যেখানে আমার একটা আশা নিয়ে করেছিলাম, হয়তো দুর্গা পুজো, কালী পুজোগুলো অনেক কষ্ট করে আমি ভিডিও তুলে দিয়েছি, অনেক জায়গায় না খেয়ে কষ্ট করে একদম ভিডিও তুলে অনেক কমিটির আগে গিয়েও করেছি। কোনো দিন হয়তো একবেলা খেয়েছি, কোনো দিন খাইনি, কোনো দিন একটু ডাবের জল পানি খেয়ে আবার আসতে হয়েছে, কারণ আমি বাইরের খাবার খাই না। আর পুজোতে গেলে ফাস্ট ফুড ছাড়া কিছুই চখে না।
অতএব আমি মানে সেইভাবে, অতএব এই 3টা মাস পরিশ্রম করে আমি কিছু সাবস্ক্রাইবার জোগাড় করে পেয়েছিলাম। আশা করি সেসব বন্ধুগুলো থাকবেন, কিন্তু কেউই আমার সঙ্গে থাকলেন না। তো যাই হোক, তাতে আফসোস নয়। আর প্রত্যেকটা খরচ আমি নিজের পকেট থেকে করেছিলাম। সারা বছর টুকু অল্প অল্প করে জমিয়ে রাখে রেখে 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 কিছু কাস্টমার আছে তাদের কাছে।